আমরাও তাহলে বলবো, আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব।
বিবৃতির সময় নাই, ওয়াজের সময় নাই, এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার।
A few moments later.
বাংলাদেশের সমুদ্র সীমা থেকে আটক বাংলাদেশি ৭৮ জেলে ও নাবিক সহ দুইটি ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড।
৭৯ জন নাবিক ও জেলেকে নিয়ে বাংলাদেশের দুটি জাহাজ ভারতীয় কোস্টগার্ড ছিনিয়ে নিয়ে যাওয়ায় উদ্বেগ দেখা দিয়েছে।
প্রথম কথা অপরাধ করেছে আর আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশের মধ্যে ঢুকেছে। ডেফিনেটলি আমি তো নিরাপত্তাহীন বোধ করছি, নিরাপত্তাহীন বোধ করছি, নিরাপত্তাহীন বোধ করছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই ভিডিওটাকে একটা মস্করার পর্যায়ে এই কারণেই নিয়ে যেতে হলো, কেননা গত কয়েক মাস ধরে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে যা চলছে সেটা নিয়ে মস্করা ছাড়া আর কোনো উপায় নেই, মস্করা করা ছাড়া আর কোনো গতি নেই। আর সেই মস্করা করতেই এবার এ ধরনের একটা ভিডিও আপনাদের সামনে রাখতে হলো। এবং যেটা দেখা গেল, এই যে এই গত কমাস ধরে বাংলাদেশিদের ভারতের বিরুদ্ধে লড়াইয়ের স্বপ্ন, যুদ্ধ জয়ের স্বপ্ন, বাংলা দখলের স্বপ্ন, কলকাতা 4 দিনে দখলের স্বপ্ন, সেই স্বপ্নের যখন বাস্তব রূপ বাংলাদেশিদের সামনে আসতে শুরু করলো, তখন বাংলাদেশিরা নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করেছে। ভারত যখন সামান্য একটা টোকা বাংলাদেশকে মেরেছে, তখনই কিন্তু বাংলাদেশিরা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করেছে আর বলতে শুরু করেছে যে ভারত তো আন্তর্জাতিক আইন ভাঙছে। কিন্তু ভারত আন্তর্জাতিক আইন ভাঙলেও বাংলাদেশিদের কিছু করার নেই। তারা না যুদ্ধের কথা বলছে, না বলছে যে দখল করবে, এমন কি ভয়ে তারা আন্তর্জাতিক মঞ্চ অর্থাৎ রাষ্ট্রসংঘের কাছেও কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে পারছে না। তার বদলে কি হচ্ছে? তার বদলে যেটা হচ্ছে যে ঘুরে ফিরে সেই যে পুরনো পন্থা, শেখ হাসিনার আমলের আগে যেসব পন্থা বাংলাদেশ সেই পন্থাই নিতে শুরু করেছে। হাতে পায়ে ধরে ভারতকে বলছে, বাবা এবারের মতো ছেড়ে দাও, এবারের মতো ছেড়ে দাও। বন্ধুরা, আসলে যেটা ঘটেছে সেটা খুলেই বলি যে বাংলাদেশিদের বেশ কয়েকজন মৎস্যজীবীকে ভারতীয় নৌবাহিনী তুলে নিয়ে এসছে এবং বাংলাদেশিরাই বলছেন যে তাদের জলসীমা থেকে নাকি ভারতীয় কোস্টগার্ড সেই ৭৯ জন মৎস্যজীবীকে জোর করে ছিনিয়ে নিয়ে এসেছে। আর ছিনিয়ে নিয়ে এসে উড়িষ্যার পারাদ্বীপ নাকি আন্দামান নিকোবরের কোনো একটা জায়গায় নিয়ে গিয়ে রেখেছে। তো বাংলাদেশিদের এই যে দাবি যে ভারতীয় কোস্টগার্ড নাকি তাদের জলসীমা মানে বাংলাদেশের জলসীমা থেকে এই সব মৎস্যজীবীদের ছিনিয়ে এনেছে, এরপরেও কিন্তু বাঙ্গুদের যুদ্ধের আস্ফালন করতে দেখা যাচ্ছে না। সেই যে বাংলা দখলের স্বপ্ন, উড়িষ্যা দখলের স্বপ্ন কিংবা ভারত দখলের স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু আর সাহস করে বলতে পারছে না। তাদের সাহসে কিন্তু কুলোচ্ছে না যে এভাবে তাদের মৎস্যজীবীদের ছিনিয়ে নিয়ে এসেছে ভারত, তারপরেও কিন্তু বাঙ্গুদের আর যুদ্ধের কথা মুখ দিয়ে বেরোচ্ছে না। তার বদলে কি বেরোচ্ছে? তার বদলে তারা যেটা বলছেন যে তারা নাকি নিরাপত্তাহীনতায় ভুগছেন। আর এই পরিস্থিতিতে বাংলাদেশি মিডিয়া মরা কান্না শুরু করেছে, কাঁদুনি গাইতে শুরু করেছে যে ভারত আমাদের সঙ্গে এই কি করছে, ভারত আমাদের দেশের মৎস্যজীবীদের এইভাবে কেন ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আর এই নিয়ে কথা বলতে গিয়ে বাংলাদেশিদের অবস্থা, বাংলাদেশি মিডিয়ার কি অবস্থা হচ্ছে বন্ধুরা দেখুন।
ওদের সাথে তো আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। এখন তো আমরা আসছি অফিসে, অফিসে আসার পরে এখন আমাদের বলছে যে দেখেন আমাদের এদিকে একটা মিটিং চলতেছে, ওই লালা কোম্পানির অফিসের থেকেও মানুষ আসছে, তো এদের সাথে আমাকে একটা বৈঠক চলতেছে, আমরা বৈঠক পরে আপনাদেরকে যা বলার বলবো।
ছোট ভাই আছে জাহাজে, তো ওদের এখানে সকালে আমি গিয়েছিলাম, যখন জানতে পারছি ওরা কেউ কিছু বলে নাই। তো আমি প্রকৃতভাবে এটা ওখানের স্টাফ থেকে জানতে পারছি যে মেঘনা 5 যে বার্তা আটকা গেছে। তো এখন ওরা কিছু বলে না, ওরা বলে মিটিংয়ে আছে, মিটিং শেষ হওয়ার পরে কি বলে না বলে বলতে পারতেছি না এখন।
আমাদের এই ফিশিংটা করতেছিল ওই জায়গায় কিন্তু সবাই ফিশিং করে এবং সবসময় ফিশিং করে, এমন না যে আমাদেরটা প্রথম গেছে সেরকম না, ওইটা আমাদের এরিয়ায় ছিল। তো রাত্রে গিয়ে আমাদের সিস্টার কনসার্ন যেসব অন্যান্য ফিশিং ভেসেল আছে ওদের মাধ্যমে একটা যোগাযোগ হলো যে আমরা একটা জায়গায় ড্রিফটিংয়ে আসি, তিনটা শিপ, একটা হচ্ছে ওনাদের আর দুইটা আমাদের, যেখানে ওনাদের 4-5 জন করে এই কোস্ট গার্ডের মানুষ এখানে আছে আমাদের শিপগুলোতে। তো আমাদের যোগাযোগ করার চেষ্টা করতেছে আমাদের নেভি এবং কোস্ট গার্ডের সাথে। লাস্ট ইনফরমেশন হচ্ছে ওরা 9-10 নটিক্যাল মাইল দূরে এই মুহূর্তে ড্রিফটিং করতেছে। ওইটা হচ্ছে ইন্ডিয়ান প্যারাদ্বীপ নামে একটা জায়গা আছে, ওইখান থেকে।
আজকে সকাল 11টা নাগাদ লাস্ট জাহাজের সঙ্গে কমিউনিকেশন হয়েছে। সেখানে আমরা জানতে পেরেছি যে এটা উড়িষ্যার কোনো একটা তাদের যে প্যারাদ্বীপ যে তাদের বন্দর আছে সেই দিকে কাছাকাছি আর কি এই মুহূর্তে আছে।
বাংলাদেশের সীমানায় তারা ফিশিং করতেছিল, ভারতীয় কোস্টগার্ড এসে ওদেরকে ধরে নিয়ে চলে যায়, জোরপূর্বক, এক প্রকার জোরপূর্বক ধরে নিয়ে চলে গিয়ে চলে।
ওয়ালাইকুম সালাম ম্যাডাম কো।
এবং আমরা চেষ্টা করেছিলাম যে নৌবাহিনীর মাধ্যমে সরাসরি ওদেরকে রিকোয়েস্ট করে জাহাজ দিয়ে ফিরিয়ে নিয়ে আসা যায় কিনা, তো কোনোভাবেই সেটা সম্ভব না হওয়াতে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে পত্র দেই আর নৌবাহিনীকে রিকোয়েস্ট করেছি জোরদার ব্যবস্থা করার জন্য।
এই দুইটি জাহাজের ব্যাপারে আমরা জানার পর এই বিষয় নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে অবহিত করেছি। এখন আজকে আবার আমরা পত্র লিখেছি। আজকে বিকাল 2টায় একটা মিটিং আছে আমাদের দুই দেশের সাথে, ভারতের সাথে আমাদের এই মিটিংয়ে আবার হয়তো এটা নিয়ে ডিটেলস ব্যাপক আলোচনা হবে। তবে যেটা শোনা যাচ্ছে, এখনও তো শোনার কথাই আর কি, আমরা জানতে পারছি যে আমাদের অংশেই তারা মাছ ফিশিং করতেছিল সোয়াশব নৌবন্দরের আশেপাশে।
প্রথম কথা অপরাধ করেছে আর আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশের মধ্যে ঢুকেছে, ডেফিনেটলি আমি তো নিরাপত্তাহীন বোধ করছি।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে ভারত একটু টোকা মেরেছে, ছোট্ট করে একটা টোকা মেরেছে, তাতেই কিন্তু বাংলাদেশের বুকে ভয় ধরে গেছে। যদি বাংলাদেশিদের কথাই সত্যি হয় যে বাংলাদেশের জলসীমা থেকে ভারতীয় কোস্টগার্ড নাকি এইসব মৎস্যজীবীদের দুখানা মৎস্যজীবী ট্রলার MV Laila 2, MV মেঘনা 5, এই দুখানা ট্রলারকে কিন্তু একেবারে টেনে হিচড়ে নিয়ে এসেছে। যদিও আসল যেটা ঘটনা হলো যে এই দুটি বাংলাদেশি ট্রলার ভারতের জলসীমার কাছে আন্তর্জাতিক জলসীমা আইনকে তোয়াক্কা না করে মাছ ধরছিল, আর সেই কারণেই কিন্তু ভারতীয় কোস্টগার্ড এই দুই ট্রলারকে ধরে নিয়ে টেনে হিচড়ে নিয়ে এসেছে। কিন্তু বাংলাদেশিদের যেটা বক্তব্য হলো যে তাদের জলসীমা থেকে নাকি ভারতীয় কোস্টগার্ডরা এই দুটি ট্রলারকে ধরে নিয়ে এসেছে এবং এই দুটি ট্রলারের মধ্যে যে ৭৯ জন মৎস্যজীবী, সেই মৎস্যজীবীদেরও নাকি আটক করে রেখেছে। এখন কথা হচ্ছে যে ভারত যদি সত্যি সত্যি বাংলাদেশের জলসীমা থেকে এভাবে এই মৎস্যজীবীদের অবৈধভাবে বেআইনিভাবে ছিনিয়ে নিয়ে আসে থাকে, তাহলে তো বাংলাদেশিদের উচিত এবার যুদ্ধ ঘোষণা করে দেওয়া। এতদিন তো তারা যুদ্ধের বাহানা খুঁজছিল, যুদ্ধ করার জন্য লাফাচ্ছিল যে ভারতের সঙ্গে কি করে তারা যুদ্ধ করবে। তাদের কাছে নাকি এমন এমন সব প্রযুক্তি রয়েছে, অস্ত্র রয়েছে যে তারা 4 দিনে কলকাতা দখল করে ফেলবে। তো ভারত যখন এত বড় একটা কাজ করে ফেলেছে যে ৭৯ জন বাংলাদেশি মৎস্যজীবীকে ওদের জলসীমা থেকে টেনে ভারতে নিয়ে এসছে, টেনে হিচড়ে, বাংলাদেশিরা যখন এটা দাবি করছে, তো তাহলে তারা যুদ্ধ ঘোষণা করলেই তো পারে। যুদ্ধ করে এই ৭৯ জন মৎস্যজীবীকে তো ছিনিয়ে নিয়ে যেতে পারে ভারতের হাত থেকে, ভারতীয় নৌবাহিনীর হাত থেকে। কিন্তু না, কোনো যুদ্ধের কথা নয়। তারা সরকারের কাছে, মানে ইউনূস সরকারের কাছে আর্জি জানাচ্ছে যে যাতে ভারতের কাছে গিয়ে আর্জি জানানো হয়, এইসব মৎস্যজীবীদের যাতে ছেড়ে দেওয়া হয়। এই তো হচ্ছে গিয়ে বাঙ্গুদের বাস্তব পরিস্থিতি। আর এই বাঙ্গুরাই কিন্তু কদিন আগে কি আস্ফালন করছিলেন, তারা ভারত দখল করবে, তারা ভারতকে নাকি একবারে মেরে শুইয়ে দেবে, 4 দিনের মধ্যে কলকাতা দখল করবে। কিন্তু বাস্তবে যখন একটা ছোট্ট টোকা ভারতকে দিতে দেখা গেল, ছোট্ট একটা নখের আঁচড়, যদি বাংলাদেশিদের কথা সত্যি ধরে তর্কের খাতিরে বলা হয় যে ওদের জলসীমা থেকেই ৭৯ জন বাংলাদেশিকে ভারত ধরে নিয়ে এসেছে, ভারতের নৌবাহিনী ধরে নিয়ে এসেছে, তাহলে এই এতটুকু ছোট্ট আঁচড়ই কিন্তু বাংলাদেশিদের বুকে যে ভয়টা ধরেছে না, সেটা কিন্তু বন্ধুরা দেখার মতো। আর সেই সব ধরে নিয়ে আসা বাংলাদেশিদের যেভাবে নৌবাহিনী একেবারে কান ধরে হাঁটু মুড়ে বসিয়ে ছবি তুলে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছে, তাতে তো বাংলাদেশিদের বুকের সব জ্বালা ঠান্ডা হয়ে গেছে, আশা করি ঠান্ডা হয়ে গলে জল হয়ে গেছে। আর এই ছবি দেখার পরও কিন্তু বাংলাদেশিরা একবারও সাহস করে ভারতীয় নৌবাহিনীর বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা কিন্তু বলতে পারছে না, যুদ্ধের কথা কিন্তু বলতে পারছে না, এটাও বলতে পারছে না যে ভারতীয় নৌবাহিনীর বিরুদ্ধে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করে অন্তত বাংলাদেশি নৌবাহিনী এসে এইসব ৭৯ জন বাংলাদেশি মৎস্যজীবীকে ছিনিয়ে নিয়ে যাবে। সেই ক্ষমতা আর কিন্তু বাংলাদেশের বুক থেকে আসছে না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।